প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে অনেক পরিশ্রম করে আপনাদেরকে একটু নিয়ে আসছি কৃষি খামারে। আজকে একটি ভিডিও পোস্ট করলাম। আপনারা দেখছেন একজন কৃষক ট্রাক্টর দিয়ে কাদামাটির মধ্যে অক্লান্ত পরিশ্রম করে সোনার ফসল ধান ফলাচ্ছে। আর এই ধানের ভাত খেয়ে এসি রুমে বসে তারা কি কখনো ভেবে দেখেছে তাদের সেই ভাত খাবার উপযোগী করতে নোংরা কাদা মাটির, পচা মাটির মধ্যে কতই না তারা পরিশ্রম করে এই ভাত জোগাড় করা হচ্ছে। যে দেশে কৃষকের মূল্যায়ন হয় না, সেই দেশ কিভাবে উন্নত হয়? এত পরিশ্রম করে, এত টাকা খরচ করে এই ফসল ফলানো হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাতে এই কৃষকরা অনুপ্রাণিত হয়, কৃষকরা উৎসাহ পায়। এই জন্য এদেরকে আমরা নিয়ে আসছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের পরিশ্রম ততক্ষণই সার্থক হবে আপনারা যদি আমাদেরকে উৎসাহ দেন, আমাদের ভিডিওগুলি, ন্যাচারাল ভিডিওগুলি দেখেন, তবে আমরা সার্থকতা ফিরে পাবো। আমাদের চ্যানেলটি ন্যাচারাল ভিডিও, ভিলেজ কন্টেন্ট আমরা তৈরি করে থাকি, ন্যাচারাল ভিডিওগুলি আমরা দিয়ে থাকি। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকলেই আমাদের সার্থক হবে। ধন্যবাদ।